তো hello friend, welcome back to my YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এইটা দেখতে পাচ্ছ, ষোলোর মাল বাঁধা হচ্ছে গোলাগড়ি, গোলাগড়ি উত্তরপাড়া সরস্বতী পুজো ভাসানে আজকে বাঁধা হচ্ছে। পজিশান আছে একটু পর থেকেই সাউন্ড মাস্টারের ষোলো। তো যারা যারা দেখতে চাও চলে আসতে পারো গোলাগড়ি, Pandua Golagari. Google map location যদি চাও দিয়ে দেবো, অসুবিধা নেই। সাউন্ড মাস্টারের চোঙ দেখতে পাচ্ছ, রাকেশ আর মাল কীরকম কী বাজছে না বাজছে বাজার ভিডিও চেষ্টা করব দেওয়ার। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলে প্রথমবারে আসো সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখো পুরো ভিডিওটা, সাউন্ড মাস্টারের ষোলোর মাল বাঁধা হচ্ছে। আর সাউন্ড মাস্টারের খুব তাড়াতাড়ি নতুন কিছু আসছে, দেখতে পাবে আপডেট। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড মাস্টার আজকে পজিশান আছে গোলাগড়িতে। ও গোলাগড়ি হচ্ছে বলে দিচ্ছি, লোকাল মাইক সানু যে ইউটিউব চ্যানেল আছে তাদের বাড়ি, তাদের গ্রাম আর কি গোলাগড়ি। তো সানুই ভিডিওটা পাঠিয়েছে আমাকে, তো আমি ভয়েস ওভার করে বলে দিলাম। আর বাজার ভিডিও চাইবো সানুর কাছে, যদি দেয় খুবই ভালো, ছাড়বো। সানুও ছাড়বে, দেখতে পাবে। দেখতে পাচ্ছ এই যে সরস্বতী প্রতিমা, প্যান্ডেলটা দেখো কেমন কি হয়েছে না হয়েছে কমেন্ট করে জানাবে। সরস্বতী মায়ের বিসর্জন। আর নিয়াল নপাড়া আজকে মাল ঢুকছে, মাল বাঁধা ভিডিও করতে যে যাবে নিজের দায়িত্বে যাবে, ওখানে অনেকটা চাপ আছে প্রশাসনের তরফ থেকে। মানে কি পান্ডুয়া থানার আন্ডারে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোয় সব থেকে চাপ বেশি। পান্ডুয়া থানা প্রচণ্ড চাপ দিয়েছে এই সাউন্ড সিস্টেমের ওপরে। পান্ডুয়া থানার আন্ডারে কোনো পজিশান এলে বুঝে সুঝে যেতে হবে, ঠিক আছে, কারণ চাপ বেশি পান্ডুয়া থানার। এটাও পান্ডুয়া থানার মধ্যেই পড়ছে গোলাগড়িটা, কিন্তু এখানে যেহেতু একটা সেট আছে তাই অতটা এখানে কিছু প্রেশার নেই। যেখানে একটু বেশি সেট থাকবে সেখানে প্রেশারটা বেশি, বিশেষ করে পান্ডুয়া থানা। তো যাই বা হোক, যারা নিয়ালে যাবে আজকে মাল বাঁধার ভিডিও করতে তারা নিজের দায়িত্বে যাবে, দেখে শুনে ভিডিও করবে, ঠিক আছে।